সাক্ষী মালিকের অবসর কুস্তি জগতে কলঙ্কের ছায়া। ভারতীয় কুস্তির আইকন দু হাজার ষোলো রিও অলিম্পিকের ব্রোঞ্জ পদকজয়ী সাক্ষী মালিক চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছেন, তিনি কুস্তি জগৎ ছেড়ে দিচ্ছেন। কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন ভারতীয় কুস্তি ফেডারেশনের নতুন সভাপতি হিসেবে সঞ্জয় সিংয়ের নির্বাচনকে। সাক্ষী বলেছেন, শেষমেশ আমরা চল্লিশ দিন রাস্তায় ঘুমোতে বাধ্য হয়েছিলাম, তবে এই বছরের শুরুতে আমাদের সমর্থনে আসা দেশের মানুষদের প্রতি কৃতজ্ঞ। যদি ব্রিজভূষণ সিংয়ের ব্যবসায়িক অংশীদার এবং ঘনিষ্ঠ সহযোগী ডব্লিউএফআই এর সভাপতি নির্বাচিত হন, তাহলে আমি কুস্তি ছেড়ে দেব। সঞ্জয় সিং ব্রিজভূষণ শরণ সিংয়ের দীর্ঘদিনের সহযোগী। ডব্লিউএফআই প্রেসিডেন্ট পদে সাতচল্লিশ ভোটের মধ্যে চল্লিশটি ভোট পেয়ে জয়লাভ করেছেন। অপরদিকে কমনওয়েলথ গেমসের স্বর্ণপদকজয়ী অনিতা শেওরান, যিনি কুস্তিগীরদের প্রতিবাদের পছন্দের প্রার্থী ছিলেন, তিনি পেয়েছেন মাত্র সাত ভোট। উত্তরপ্রদেশ থেকে ছয়বারের বিজেপি সাংসদ ব্রিজভূষণ শরণ সিংকে শীর্ষ কুস্তিগীর সাক্ষীসহ অভিযোগ করার পরে মহিলা কুস্তিগীরদের যৌন হয়রানির অভিযোগের কারণে পদত্যাগ করতে হয়। উল্লেখ্য, এর আগে সাক্ষী সহ শীর্ষ কুস্তিগীররা ব্রিজভূষণ সিংয়ের নেতৃত্বের বিরুদ্ধে প্রতিবাদ এবং যৌন হয়রানির অভিযোগের সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে আসছিলেন। প্রতিবাদ সত্ত্বেও সরকার সিংয়ের ঘনিষ্ঠ সহযোগীকে ডব্লিউএফআই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অনুমতি দেয়। সাক্ষীর অবসর ভারতীয় কুস্তির জন্য একটি বড় ক্ষতি, কারণ তিনি একজন জাতীয় আইকন এবং অলিম্পিক পদকজয়ী। এই ঘটনা ক্রীড়া পরিচালনার পদ্ধতি এবং মহিলা ক্রীড়াবিদদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে।